পাওনা টাকা উদ্ধার করার সহজ উপায়। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় মানুষকে উপকার করার জন্য টাকা ধার দেই, আর এই যে লোক ধার নেয় সে আর অনেক সময় টাকা তো ফেরত দেয় না, অনেক সময় বলে যে দিব না, কি করবি কর। তো এরকম পরিস্থিতি যদি আপনার সঙ্গে সৃষ্টি হয়, কিভাবে আপনি টাকাটা আইনি উপায়ে ফেরত নিতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন, অবশ্যই টাকা ধার দেওয়া সওয়াবের কাজ, টাকা ধার দিবেন, কিন্তু অবশ্যই টাকা ধার দেওয়ার আগে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সাবধানতার মধ্যে এক নম্বর হচ্ছে, যাকেই টাকা ধার দেন না কেন প্রমাণের সঙ্গে আপনাকে টাকা ধার দিতে হবে। যদি প্রমাণ না থাকে সেক্ষেত্রে আপনি আর আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন না। চলুন, প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে প্রমাণ সংগ্রহ করুন। আপনি যে ওই লোকটাকে টাকা দিয়েছেন, যদি ব্যাংকের মাধ্যমে টাকা দেন তো যে অ্যাকাউন্টে দিয়েছেন আর যে অ্যাকাউন্টে দিয়েছেন সেটার স্টেটমেন্ট সংগ্রহ করুন। অথবা যদি বিকাশের মাধ্যমে দেন, সেক্ষেত্রে বিকাশে একটা টাকা পাঠাইলে একটা যে লেনদেনের যে একটা কোড দেয় সেটা সংগ্রহ করুন, ব্যবস্থা করুন। আর কাউকে বিকাশে টাকা পাঠাইলে অবশ্যই খেয়াল রাখবেন, যাকে টাকা দিচ্ছেন তার নিজ অ্যাকাউন্টে টাকা পাঠানোর চেষ্টা করবেন, অন্য কারো অ্যাকাউন্টে নয়, ঠিক আছে? এইটা। আর যদি হাতে দেন টাকা, অনেক সময় হাতে দেওয়া লাগে, ক্যাশে দেওয়া লাগে, সেক্ষেত্রে কমসে কম দুইজন সাক্ষীর সামনে টাকাটা দিবেন। তো আপনার এই যেই প্রমাণগুলো বললাম এগুলোর মধ্যে একটা যদি থাকে তাহলে আপনি টাকা ফেরত পাবেন, অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তাহলে এখন দুই নম্বর কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে যে তাকে আপনি বারবার বললেন, অনুরোধ করলেন, হ্যাঁ, কিন্তু সে টাকা দিচ্ছে না। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে থানায় জিডি করা। আপনি থানাতে একটা জিডি, জি মানে জেনারেল, ডি মানে ডায়েরি, সাধারণ ডায়েরি করবেন যে আমি তাকে টাকা ধার দিয়েছিলাম, সে আমার সঙ্গে প্রতারণা করেছে বা বিশ্বাসভঙ্গ করেছে, আমাকে আর টাকাটা দিচ্ছে না। তো এই জিডি মানে কিন্তু মামলা নয়, এই জিডি করে রাখলে আপনার পরবর্তীতে মামলা করা সহজ হবে। আর এই জিডি করার খবর এসে ওই বাটপারকে দিবেন যে তোমার নামে জিডি করে এসেছি, তো এই খবর পেলে আপনার টাকা পাওয়া অনেকটা সহজ হবে আর কি। তিন নম্বর কাজ যেটা, সেটা হচ্ছে উকিল নোটিশ। মনে করেন যে আপনি তাকে জিডি করার খবর দিলেন, তারপরেও সে টাকা ফেরত দিচ্ছে না। তৃতীয় নম্বরে আপনাকে একজন উকিলের শরণাপন্ন হতে হবে। উকিল সাহেব তাকে একটা লিগ্যাল নোটিশ পাঠাবে যে আমার এখানে আমার মক্কেল এসেছিল, তার দাবি যে আপনার কাছে সে টাকা পাবে, তো এই 30 দিনের মধ্যে আপনি টাকা পৌঁছে দিবেন অথবা আপনার নামে মামলা করা হবে। এইটা খুব কার্যকরী জিনিস। বাটপার যদি একদম হাই লেভেলের বাটপার না হয়, এই উকিল নোটিশ পাইলেই তার মধ্যে একটা কম্পন সৃষ্টি হবে এবং সে আশা করা যায় যে টাকা দিয়ে দিবে। আর উকিল নোটিশ পাঠাতেও কিন্তু কোনো তেমন একটা খরচ নাই, ঠিক আছে? 4 নম্বর কাজ কি? 4 নম্বর কাজ হচ্ছে এই এতগুলো কাজ করার পরেও কোনো কারণে যদি কেউ আপনার টাকা ফেরত না দেয়, 4 নম্বর কাজ, হ্যাঁ, চতুর্থ নম্বর কাজ হচ্ছে 420 ধারায় মামলা করে দেওয়া। 420 ধারার মামলাটা হচ্ছে ওই যে বিশ্বাস ভঙ্গ অথবা প্রতারণা। তো এই ধারায় মামলা করলে আপনি 100% টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ। এখন ঘটনা হলো, সে যদি জেদ করেই বসে যে যতই যাই হোক আমি টাকা দিবই না, ফেরত দিবই না, এরকম হতে পারে, অনেক সময় মানুষের জেদ করে, সেক্ষেত্রে তার কি হবে? তার 7 বছরের কারাদণ্ড হয়ে যাবে, সশ্রম কারাদণ্ড, এবং তার সঙ্গে জরিমানাও হয়ে যেতে পারে। তাহলে দেখেন, এই মামলা করলে হয়তো সে আপনার টাকা ফেরত দিবে, না হলে 7 বছরের জেল খাটবে। তো মানুষে যে টাকা ধার নেয়, হ্যাঁ, 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ, এই 5 লাখের জন্য সে 5টা বছর জেলে থাকতে রাজি হবে না। এই মামলা করলে জজ সাহেব তাকে যখন সামনে ডাকবে, তখন সে আপনার টাকা ফেরত দিতে বাধ্য হবে। তো এগুলো যে খুব সহজ বিষয় তাই নয়, এগুলোর মধ্যেও কিছু জটিলতা, কঠিনতা আছে। তারপর এগুলোর আগে আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব সেটা হচ্ছে, এই কাজগুলো করার আগে আপনারা তাকে, হ্যাঁ, আন্তরিকতার সঙ্গে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সঙ্গে বলবেন যে, ভাই, আমার টাকাটা ফেরত দাও, প্রয়োজনে কিস্তিতে দাও। মনে করেন যে 1 লাখ টাকা নিয়েছিল, 1 মাস পরে দেওয়ার কথা, সে আর দিচ্ছে না। তো তাকে বলেন যে, ভাই, তুমি প্রতি মাসে 10,000 করে দাও, ঠিক আছে, তাহলে 10 মাসেও শোধ হয়ে যাবে। এই থানা মামলা টামলা দৌড়ানোর থেকে কিস্তিতে নিয়ে নেওয়াও ভালো। পাড়ার মুরব্বী, মহল্লার সভাপতি, এ জাতীয় মানুষদেরকে দিয়ে তাকে বলাইয়া নিতে পারেন। যদি এই জায়গাগুলো দৌড়ানোর আগে তার কাছ থেকে আপনি টাকাটা তুলতে পারেন, সেইটাই ভালো। আর যদি নাই হয় একদম, তাহলে শেষ পর্যায়ে এই ব্যবস্থা করবেন, আপনার টাকা 100% ফেরত পাবেন ইনশাআল্লাহ।